আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি এসএস আখের রসের মেশিন। আমাদের কাছে রয়েছে চায়না এবং দেশীয় প্রযুক্তির সম্পূর্ণ এসএস দ্বারা তৈরি আখ মাড়াই মেশিন। আপনারা যারা রোডের পাশে আখের রসের ব্যবসা করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে এই মেশিনটি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই ক্রয় করতে পারবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনারিজের পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana Engineering Workshop. আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ এসএস এবং এসএস ছাড়াও সাইডে এগুলো চায়না ম্যানুয়াল রয়েছে, অটো রয়েছে। আপনারা যারা আখের রসের ব্যবসা করেন তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিন সংক্রান্ত বিভিন্ন মতামত জানতে ছোট, মিডিয়াম, বড় এই মেশিন বিভিন্ন মতামত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এই মেশিনটি ক্রয় করলে আপনার কিন্তু প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন রাস্তার পাশে এবং হালাল পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কোনো পর্বে।